এখন আমরা সপ্তম শ্রেণী ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, তাড়াতাড়ি খাতা কলম নিয়ে বসে যাও। প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে খাতায় নোট ডাউন করে নাও, যাতে পরীক্ষার আগে এগুলি ভালো করে পড়ে তোমরা পরীক্ষা দিতে যেতে পারো। আশা করি তোমাদের ফলাফল অনেক ভালো হবে। চলো এসো শুরু করা যাক, বেশি কথা না বলে। প্রথম প্রশ্নটি হলো, সামন্ত ব্যবস্থা কাকে বলে? উত্তর, জনগণ, সামন্ত, মহাসামন্ত ও রাজাদের মধ্যে যে রাজস্ব ও শাসনের অধিকার স্তরে স্তরে ভাগ হয়ে যাওয়ার পদ্ধতি ছিল, সেটিকেই বলা হতো সামন্ত ব্যবস্থা। প্রশ্ন উত্তরগুলি পুরোপুরি টেক্সট বই দেখে লাইন বাই লাইন তোলা হয়েছে। যদি এমন ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, প্রশ্ন উত্তর যদি কোনো অধ্যায়ের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে আমাকে জানাতে পারো। সেই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি আমি এমন সুন্দর করে পিডিএফ আকারে তোমাদের জন্য লিখে দেব। পরের প্রশ্ন হলো, নাড়ু কাকে বলা হয়? উত্তর, কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত স্থানকে বলা হতো নাড়ু। পরের প্রশ্ন হলো, পাল ও সেন রাজারা উৎপন্ন ফসলের কত ভাগ কর নিতেন? উত্তর, পাল ও সেন রাজারা উৎপন্ন ফসলের একের ছয় ভাগ, অর্থাৎ টোটাল যা ফসল উৎপন্ন হতো সেটিকে ছটি ভাগে ভাগ করে তার এক ভাগ কর পাল ও সেন রাজারা কর হিসাবে নিতেন। প্রশ্ন উত্তরগুলি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যেও শেয়ার করে দেবে এবং এই ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সেখানে নোটিফিকেশনের জায়গাটিতে অল করে রাখবে, যাতে ভিডিওগুলি সবার আগে তোমরা পেতে পারো। পরের প্রশ্ন হলো, পাল যুগের একজন বিখ্যাত চিকিৎসকের নাম কি? উত্তর, পাল যুগের দুজন বিখ্যাত চিকিৎসকের নাম হলো চক্রপাণি দত্ত ও চরক, এছাড়াও ছিল সুশ্রুত ইত্যাদি। পরের প্রশ্ন হলো, রামচরিত কার লেখা? উত্তর, রামচরিত সন্ধ্যাকর নন্দীর লেখা। পরের প্রশ্ন হলো, চর্যাপদ কি? উত্তর, চর্যাপদ হলো খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকে লেখা বৌদ্ধ সিদ্ধাচার্যদের যে গান ও কবিতার সংকলন, সেগুলিকেই একত্রে বলা হতো চর্যাপদ। পরের প্রশ্ন হলো, বৌদ্ধ মতে নির্বাণ বা মুক্তি লাভের উপায় কী ছিল?
উত্তর, বৌদ্ধ মতে নির্বাণ বা মুক্তিলাভ হলো মানুষকে বারবার জন্মাতে হয় না, এটিই ছিল তাদের বিশ্বাস। পরের প্রশ্ন হলো, শিল্পে ও চিত্রে ভাস্কর্যে বিশেষ প্রসিদ্ধ কে ছিলেন? উত্তর, শিল্পে চিত্রে ভাস্কর্যে বিশেষ প্রসিদ্ধ ছিলেন বরেন্দ্রভূমির ধীমান ও তার ছেলে বিটপাল। পরের প্রশ্ন হলো, লক্ষণ সেন কোন ধর্মের অনুগামী ছিলেন? উত্তর, লক্ষণ সেন বৈষ্ণব ধর্মের অনুগামী ছিলেন। পরের প্রশ্ন হলো, গীত গোবিন্দম কার লেখা? উত্তর, গীত গোবিন্দম লক্ষণ সেনের রাজসভায় যে সভাকবি ছিলেন তার নাম জয়দেব, এই জয়দেবের লেখা। পরের প্রশ্ন হলো, দানসাগর ও অদ্ভুত সাগর বই দুটি কার লেখা? এটি পরীক্ষায় প্রচুর এসে থাকে। উত্তর, দানসাগর ও অদ্ভুত সাগর বই দুটি বল্লাল সেনের লেখা। পরের প্রশ্ন হলো, সাহিত্য কি? আমরা জানি সাহিত্য হলো সমাজের আয়না। পরের প্রশ্ন হলো, পাল রাজারা কত বছর স্থায়ী ছিল? উত্তর, পাল রাজারা চারশো বছরেরও অধিক সময় ধরে স্থায়ী ছিল। পরের প্রশ্ন হলো, কার বাড়ি নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত? উত্তর, দীপঙ্কর শ্রীজ্ঞান বা অতীশ দীপঙ্কর নামে পরিচিত যিনি, তার বাড়ি নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন ছিল, অর্থাৎ এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন, পাল ও সেন যুগে কি কি ফসল উৎপন্ন হতো? উত্তর, পাল ও সেন যুগে কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল এবং ফসল হিসাবে ধান, সর্ষে প্রভৃতি উৎপন্ন হতো। আজকের এই অধ্যায়ের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে অল করে রাখবে এবং বন্ধুবান্ধবের মাঝে প্রশ্ন উত্তরগুলি তোমরা শেয়ার দিতে পারো, যাতে তারাও এমন সুন্দর ভিডিও পেতে পারে।